আমরা মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আমরা মাছ চাষ করে কেন ক্ষতিতে পড়ি, ক্ষতির সম্মুখীন কেন পড়ে যাই? আমরা মাছ চাষ করব টাকার জন্য, আমরা মাছ চাষ করব লাভের জন্য, তাহলে আমরা মাছও বিক্রি করতে পারি, তারপরেও আমাদের লস হয়ে যায় কেন? এটা আমাদের জানতে হবে কেন। এটা যদি আপনারা জানতে চান তাহলে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং শুনবেন। আমরা একটি পুকুরে যখন মাছের বীজ দিই তখন শুরু থেকে শেষ পর্যন্ত সাত মাস, আট মাস, কাহারও এক বছরের বীজ দেন, হ্যাঁ, কাহারও পুকুরে মনে করেন ছয় মাস, হ্যাঁ, ছয় মাস, সাত মাস, আট মাস এটা লেগেই থাকে। ছয় মাস, সাত মাস, আট মাস এটা সময় লাগবেই। একটি পরিপূর্ণভাবে সুন্দরভাবে একটি মাছের বীজ তুলতে এই সময়টি লাগে। এই ছয়টি মাস আপনার জীবন থেকে কিন্তু চলে গেল। এই মাছের দিকে তাকিয়ে থাকতে থাকতে কিন্তু আপনার এই ছয়টি মাস অথবা সাতটি মাস আপনার জীবন থেকে চলে গেল। এই ছয়টি মাস কখনোই আর আপনার জীবনে ফিরে আসবে না। যেমন ফিরে আসবে না, আপনি যদি পুকুরে লস করেন, এই লসের টাকাও কিন্তু সহজে তোলা যায় না। এখন কেন আমাদের লস হয় আর কোন পদ্ধতিতে মাছ চাষ করলে আমাদের লস হয়, কোন পথ অবলম্বন করলে আমাদের লস হয়, সেই সকল বিষয় আজকে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি যখন থেকে এই ইউটিউব চ্যানেলে আসছি, আমি কিন্তু কাউকে প্রলোভন অথবা এমন কাউকে দিয়ে উদ্বেগ প্রকাশ করাইনি যে চাষি বিশ মণ মাছ পেয়ে একশো বিশ মণ বলেন, এমন কোনো চাষি দিয়ে আমি প্রতিবেদন তৈরি করিনি। আমার ভিডিও আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের উপকারের জন্য আমি তৈরি করে থাকি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মানুষ মজা চায়, মজা। আপনি মজা ভিতরে তো কিছু পাবেন না। আনন্দ তো আনন্দই, হাসি তো হাসি, কান্না যখন আপনি কানবেন তখন কিন্তু আপনি কাঁদতেই থাকবেন, এর ভিতরে কিছু থাকবে না। আপনি যখন হাসবেন, হাসার ভিতরে কিন্তু আপনার উদ্বেগ, হাসি এটা আসতেই থাকবে, প্রফুল্লতা আসবে, আপনার লাভ কিন্তু আসতেছে না। আপনার আসল ফায়দা কিন্তু কান্না থেকেও আসতেছে না, আপনার আনন্দ থেকেও আসতেছে না। আসল ফায়দা আনতে গেলে আপনার মানি, টাকা, প্রফিট। পাঁচশো টাকা ফেলেছি, সাতশো টাকা আসতে হবে। পাঁচশো টাকা ফেলেছি, এক হাজার টাকা আসতে হবে। হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা ফেলেছি, আর দুই লক্ষ টাকা এখান থেকে হ্যাঁ বেশি যোগ হয়ে আবার আসতে হবে। দশ লাখ ফেলেছি, পনেরো লাখ আসতে হবে। যখন আমরা ওই হাসি দিব, যে পুকুরে পাঁচ লাখ ফেলেছি আর পাঁচ লাখ যুক্ত হয়ে দশ লাখ আসলো, ওই দিনকার যে হাসিটা হবে ওইটা হলো প্রকৃত হাসি। আপনি অন্যের পুকুরে মাছ দেখলেন চারশো আশি মন, আর আপনার পুকুরে মাছ হইলো ভাই একশো আশি মন। অন্যর পুকুরে মাছ দেখে আপনি কখনো হাসবেন না। আপনি কতটুকু তুলতে পারলেন এটা দেখুন, এটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আমি এখন আমি যে বিষয়গুলা আপনাদের কাছে তুলতে যাইতেছি, অনেক ইউটিউবার ভাই, আমার মতন অনেক ইউটিউবার ভাই আপনাদেরকে কিন্তু শোনাইতেছেন লাভ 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 লাভ, লস কি কেউ শোনায়? আমি আপনাদেরকে যে বলতেছি লস, এই যে দুই হাজার পঁচিশ সাল গেল, দুই হাজার পঁচিশ সাল শিং মাছ যারা চাষ করছেন, যারা শিং মাছ পুকুরে দিয়েছেন, এই দুই হাজার পঁচিশ মানে গেল গেল অবস্থায়, এর তো সামনে আর কয়দিন আছে, তারপরে দুই হাজার পঁচিশ চলে যাবে, ছাব্বিশ আসবে। এই এক বছরের ভিতরে মাছ, শিং মাছ চাষ করে কেউ লাভ করতে পারছেন? এমন কোন চাষি আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার লাভ হয়েছে? পাঁচশো মন মাছ চাষির কাছে আমার প্রশ্ন, আটশো মন মাছ চাষির কাছে আমার প্রশ্ন, অধিক ঘনত্বে চাষ করে আপনি কিভাবে লাভের মুখ পাইলেন?
মাছ উৎপাদন করতে পারছেন ঠিক, খাবারের কোস্টিং মিলাইলেন কিভাবে, আমার প্রশ্ন। কিন্তু ভাই আপনারা যারা আমার নিয়মিত প্রতিদিন ভিডিও দেখেন, অন্যের ভিডিও দিকে প্রলোভনে পড়বেন না। প্রলোভনে পড়বেন, আপনারা চাষে যাবেন, একশো পার্সেন্ট আপনার মার খাবেন, আপনার লস হয়ে আসবে একবারে নিশ্চিত। উচ্চ ঘনত্ব, অধিক ঘনত্ব মাছ চাষে যাবেন কিভাবে যান, যে পুকুরের মাছ ছয় মাসে উঠার কথা, ওই পুকুরের মাছ উঠবে নয় মাস সময় নিয়ে, ছয় সাত আট নয়, আর তিন মাস বেশি লাগবে। তিন মাস খানা বেশি খাইতেছে, বেশি তিন মাস খানা বেশি খাইতেছে, এটা তার বেশি একটা টাকা খরচ হইলো। আর উচ্চ ঘনত্ব দেওয়ার কারণে সকল মাছই ওরা খাইতেছে, কিন্তু খাওয়া পরিমাণে সে বড় হইতেছে না, প্লাস গ্রোথ আসতেছে না, তার মাইনাস হইলো দুইটা। আর সীমিত আকারে মাছ দিবেন, আপনার প্লাস পয়েন্ট ফুল প্লাস এক, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্লাস পয়েন্ট থাকবে। আপনার এই জায়গায় মাছের গ্রোথ কমবে না, মাছ বৃদ্ধি হইতে কোনো বাধা থাকবে না, পর্যাপ্ত পরিমাণে সে জায়গা পাবে, মাছ ছোটাছুটি করতেও পারবে, মাছ এখান থেকে বড় হবে। যে জায়গায় উচ্চ ঘনত্বে আপনারা মাছ চাষ করবেন সেই জায়গায় খানা লাগবে বেশি, সময় লাগবে বেশি। যখন সময় বেশি লাগবে, যদি এক মাস সময় বেশি লাগে তাহলে এক মাসে কত টন খাবার বেশি যাইতেছে, প্লাস উচ্চ ঘনত্ব দেওয়ার কারণে মাছ ওই জায়গায় বড় কম হওয়া, এক আবার উচ্চ ঘনত্ব দেওয়ার কারণে ওই পুকুরের সংখ্যায় মাছ বেশি, সংখ্যায় যেহেতু মাছ বেশি, যে যায় যে পুকুরে দেওয়ার কথা এক লক্ষ, এই পুকুরে যদি আপনার পাঁচ লক্ষ দেন তাহলে আর চার লক্ষ তো মাছ অতিরিক্ত হয়ে গেল। এই চার লক্ষ তো মুখ আছে, মুখ মুখ চার লক্ষ দানা কিন্তু অতিরিক্ত বেশি গেল। আর এদিকে দুই মাস অথবা তিন মাস যদি বেশি সময় লাগে তাহলে কিন্তু ওই তিন মাসের খাবারও বেশি লাগলো। ওই মাছ বিক্রি করে আমি বলতে পারি একশো পার্সেন্ট নিশ্চিত বলতে পারি এই পুকুরের মাছ কখনোই লাভ আসবে না। এই কারণে আমি বললাম যে লাভ কখন কি কিভাবে আসে আর কিভাবে লাভ আসে না, এটা জানুন, জানার দরকার। আমার মতন বড় বড়, আমি তো ছোট মানুষ, আরো বড় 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 মেয়ে সাপ ইউটিউবার ভাইয়ারা আছেন, তাদের প্রলোভনে পড়ে আপনারা ওই ফান্দে পড়ে কখনো তাদের কথা অনুযায়ী উচ্চ ঘনত্বে মাছ দিতে যাবেন না। মাছ যখন দিতে যাবেন তখন দেখবেন আপনারা একটা প্লান্টিক শটে গোল খেয়েছেন, একবারে গাঁটটি ফুসলা গোল করে বাসায়। কিন্তু ভাই এই কাজ করবেন না। হ্যাঁ, তাদের ভিডিও দেখে আপনারা মজা পাবেন, দেখতে পারেন, কিন্তু তাদের ফর্মুলা অনুযায়ী আপনারা কখনোই উচ্চ ঘনত্বে মাছ চাষ করতে যাবেন না। শিং মাছ যদি ভাই তিরিশটা কেজি, এখন বর্তমানে ছয় হাজার আটশো, আমাদের ময়মনসিংহ এলাকায় আর কি, হ্যাঁ উত্তর ময়মনসিংহ এলাকায় কিন্তু ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো। অন্যান্য জেলাতে হয়তো মাছের রেট আরো বেশি থাকতে পারে অন্যান্য বিভাগে, কিন্তু আমাদের যে ময়মনসিংহ, উত্তর ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ এখন বর্তমানে রেট শিং মাছের তিরিশ টাকা কেজি ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার এরকম, অথবা সাত হাজার, হ্যাঁ এরকম সাত হাজারের নিচে উপরে না, তিরিশটাই কেজি। এখন যখন মাছ আরো নিচে আসে তখন কিন্তু এখানে একটা পাঁচ টাকা গ্রেড থাকে, পাঁচ টাকা গ্রেড দিয়ে মাছের আবার এখানে একটু বাজারটা আপ ডাউন করে। কিন্তু আপনি এখানে আসেন একটা নির্ধারিত মাছের ওজনের সাথে একটা রেট আছে, তিরিশটা কেজি এত টাকা, তিরিশটা কেজির নিচে আসতে থাকবে আপনার, যখন তিরিশটা কেজির নিচে শিং মাছটা চলে যাবে তখন আপনার যখন তিরিশটা থেকে পঁচিশটা নেবেন, এখানে তো আপনার আরো এক মাস বেশি খাওয়াতে খাওয়াতে হবে, মাছ তো বেশি খাবে, খাদ্য আর বেশি খাওয়াতে হবে। আপনার পঁচিশটা থেকে বিশটা নিলেন, এখানে আরো সময় বেশি নিবে, খাদ্য বেশি যাবে। আপনার বিশটা থেকে পনেরোটা নিয়ে আসলেন, সময় আরো বেশি যাবে, খাদ্য বেশি যাবে। হিসাবে একটাই বরাবর তিরিশটা কেজি হিসাবে যত যদি আপনার লাভ আসে, দশটা কেজির হিসাবে এই লাভই আসবে। যদি তিরিশটা কেজি হিসাবে যদি লস আসে, দশটা কেজি মাছের হিসাবে এই লসই আসবে। কেন? দশটা কেজি হিসাবে আপনি দেখতে পারেন দশ হাজার টাকা মনে হয় গেছে। হ্যাঁ না ভাই, দশটা কেজি একটা মাছ আনতে গেলে ভাই তিরিশটা কেজি আর দশটা কেজি আনতে গেলে তিরিশটা কেজি পর্যন্ত আসতে আসতে আপনার পাঁচ মাসে আসে নিয়ে আসতে পারবেন। আর দশটা কেজি নিয়ে আসতে গেছে এক বছর নয় মাস দশ মাস লাগবেই।
তাই আমি বলি ভাই, ইউটিউবারের প্রলোভনা পরে আপনারা মাছ চাষে যাবেন। আপনারা যদি শিং মাছ চাষে যান তাহলে কোনো এক শিং মাছ চাষির পরামর্শে যাবেন। আপনার আশেপাশে আপনার পার্শ্ববর্তী কোনো চাষির কাছে পরামর্শ করবেন, ওনার কাছ থেকে হেল্প নেবেন। উনি আপনাকে যেভাবে বলবে, আপনার পার্শ্ববর্তী আপনার পাশের যে শিং চাষি আছে উনি যেভাবে চাষে যায় আপনি এইভাবে যাবেন। ওনার যদি লাভ হয় তা আপনার লাভ হবে, ওনার যদি লস হয় আপনার লস হবে। কিন্তু আমার সাজেস্ট থাকবে প্রত্যেক চাষিদের জন্য এটাই, আপনারা উচ্চ ঘনত্বে না যেয়ে পরিমাণ অনুযায়ী মাছ চাষে আসুন, তাহলে দেখবেন আপনার মাছের শিং মাছের লাভ আসবে। আর উচ্চ ঘনত্বে যাবেন, লস লস নিয়ে ঘরে ফিরতে হবে
সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে।
পশ্চিম দিকে, এটা প্রকৃত সত্য। এমন উচ্চ ঘনত্বের শিং মাছ দিবেন, আপনার লস একশো পার্সেন্ট সত্য, এটাই ঠিক। আজকে আর আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করব না, করলামও না। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।